Everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে বৃহস্পতিবার সকাল 10:45। তো এইমাত্রই স্নান করে আসলাম। তো আসার পর হচ্ছে প্রথমে স্নান করে এসে না এখন কী করি, আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরেই জামা কাপড়টা মেলি। জামা কাপড় কিন্তু এখনও রাখা আছে বাইরে, তো সেটাকে এখন পরেই মিলতে হবে। আগে চলো খাওয়া দাওয়াটা করে আসি।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি বাইরে এলাম। আর বাইরে দেখতে পাচ্ছ কতটা রোদ, এখন কিন্তু খুবই গরম পড়ে গেছে। আর তাছাড়াও আমি তোমাদের একবার বাড়িটা ঘুরে দেখালাম। আর এখানে হচ্ছে আমাদের আজকে বাড়িতে আর কি ডাব ছাড়ানো হয়েছে, তো সেখান থেকেই নারকোলগুলো বেরিয়েছে, আনা হয়েছে, ওটাই এখন উঠানে রাখা আছে, তো সেটা পরে সরানো হবে। তো তারপর খাওয়া দাওয়ার পর এই যে দেখো এখন আমি কলে চলে আসলাম। এবার সব বাসনপত্রগুলো মাজা ধোয়া করে নেব। আমি খাবার আগে না যতটা পারি বাসনটা আর কি ধুয়ে রাখার চেষ্টা করি, কারণ কি বলো তো, খেয়ে উঠে না একেবারেই ভালো লাগে না, বিশেষ করে যখন ভাত খাই। এমনিতে এখন আমি ভাত অথবা খিচুড়ি এটাই টিফিনে খাচ্ছি, আর খাবার পর না একেবারেই বাসন মাজতে আর ভালো লাগে না। তো সেই জন্য যতটা পারি কাজ এগিয়ে রাখার চেষ্টা করি। আর আজকের দিনটা ছিল কিন্তু বৃহস্পতিবারে। বৃহস্পতিবারে আমাদের বাড়িতে এমনিতেই নিরামিষ হয়, তার জন্য রান্না হয়েছিল আলু ভাজা, করলা ভাজা, আর তার সঙ্গে হয়েছিল ঢ্যাঁড়সের ঝাল, ডাল। এটাই হয় এখন। তো সপ্তাহে দুদিন আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়, ওই যে আর কি বৃহস্পতিবার আর শনিবার। এমনিতে আমার বর আর কি শনিবারটাই শুধু মানে, বৃহস্পতিবারটা অত নিরামিষ খেতে মানে না আর কি। তো সেই জন্য আজকে হয় না, বাট অন্য অন্য দিন ওকে ডিম ভেজে দিতে হয়, কারণ নিরামিষ ও ভাত একেবারেই খেতে পারে না তার জন্যে। তো তারপরে দেখো আমি ছেলেকে নিয়ে গিয়েছিলাম পড়াতে, তো তারপর নিচে দেখো কী সুন্দর লাগছে জোড়া পায়রা দেখে। তো খাওয়া দাওয়া করে এখন আর কি ঘুম থেকে উঠলাম। তো আজকে মুখটা একটু ফুলে গেছে, ঘুমিয়েছি এত কি বলো তো, ভোর 5:30টার সময় করে উঠে পড়ি, তো সেই জন্য খুব ঘুম পায় জানো তো, টানা একটা, সেই জন্য ঘুম দিই। আর এবারে আমার ছেলে দেখো উঠবো উঠবো হলো, এই যে ঘুম থেকে উঠেও পড়েছে। তো ও খুব গাছে জল দিতে ভালোবাসে, তো দেখো এখন চলে আসলো গাছে জল দেওয়ার জন্যে। এত মানে গরম পড়েছে, গাছে কিন্তু প্রতিদিনই জল দেওয়া খুবই ভালো, কারণ দেখতেই পাচ্ছ গাছটার গোড়াটা একেবারেই শুকিয়ে গেছে, নতুন খুব পাতা গজাচ্ছে। সেই জন্য বললাম যে মানু গাছ পাতার ওপরে দাও, তো সেটাই ও করছিল। তো তারপর দেখো জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে এখন আমার।
তো তারপরে বিকালবেলা মায়ের সঙ্গে দেখো এক একদিনও যায় একটু বাইরের দিকে ঘুরতে, তেমন হচ্ছে আজকেও গেল আর কি। তো তারপরে আমি আমার কাজে লেগে পড়লাম। তো একদিকে হচ্ছে আলুটা ভেজে নিচ্ছে আর একদিকে হচ্ছে আটাটা মেখে নিচ্ছি রুটির জন্য। আর রুটিটা আজকে কম করেই হবে, কারণ ওবেলাতে ভাত আছে, ওই আর কি জল ঢেলে দেওয়া হয়েছে, ওই ভাতটাই খাওয়া হবে রাতে। তো আমি, মা আর হচ্ছে আমার বর খেয়েছিলো, শুধু আমার ছেলের আর বাপির মতোই খালি রুটি করা হচ্ছে। আর ভাত কিন্তু জল ঢালা থাকলে তার সঙ্গে কিন্তু আলু ভাজাটা দিয়েই কিন্তু বেশি ভালো লাগে। তো সেই জন্য আলু ভেজেছিলাম, আর লাস্টের দিকে একটা আমার বরকে ডিম ভেজে দিয়েছিলাম, কারণ ও ডিম দিয়ে খাবে তাই। রোজ কিন্তু আমার বিকেলে এই একই কাজকর্ম থাকে। তো এই যে রান্নার তোড়জোড় ব্যাস, আর ছেলেকে খাওয়ানো দাওয়ানো, সকালের মতো অতটাও চাপ থাকে না, কারণ সকালে একটুও বসবার সময় পাই না, কারণ হচ্ছে একটা না একটা ঠিক কাজ লেগেই থাকে, তো তেমনই। তো দেখো তারপরে এদিকে আমার আলুটা ভাজা হয়েই এসছে। তো এদিকে একদিকে আলুটা ভাজা হচ্ছে, আর আমি এদিকে একটু বসিয়ে দিলাম হচ্ছে ম্যাগি আমার ছেলেকে খাওয়াবো বলে। তো এটা এখন খাওয়াবো না, বিকালবেলা মানে সন্ধ্যের দিকে টিফিনটা করে দেবো, কিন্তু এখন কিন্তু করে রাখলাম। তো তারপর হচ্ছে একদিকে রুটিটা আমি শিখে নিচ্ছি। রুটিটা এমনিতে আমাদের রাতের দিকেই হয় বেশিরভাগটা, তো কারণ কম রুটি তো, তাই ভাবলাম যে করে নেওয়াই যাক। তো এই যে দেখো আমার রুটি করা কমপ্লিট, মানে সব বিকালের কাজটা মিটে গেছে। তো তারপরে আবার চলে আসলাম রাত্রেবেলা। তো রাত্রে এখন দেখো পেঁয়াজ একটুখানি কাটলাম, তো হচ্ছে বরের জন্য ডিম ভাজবো, কারণ তো বললামই আর কি ভাত আছে আজকে, তো সেটাই খাওয়া হবে সবার জন্য। তো তাই ও তো আর আলু ভাজা দিয়ে খেতে পারবে না, তো তাই জন্য একটা ডিম ভেজলাম। তো পেঁয়াজ দিয়ে ডিমটা ভেজে দিলে খুব ভালোভাবেই খেয়ে নেবে, নাহলে একেবারেই ও খেতে পারবে না। তো এই যে দেখো আমি এখন রাত্রেবেলা ভাত আর এখানে আলু ভাজাটা নিয়ে বসে পড়েছি খাবার জন্যে, তো তার সঙ্গে মাও খেয়ে নেবে।
এখন হচ্ছে 9:30 বেজে গেছে, তো 9:30 বাজে না 20 মতো বাজে আর কি। তো ওপরে আসলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দেখলেই তো ভাত খেলাম রাত্রেবেলা। রাত্রেবেলা কিন্তু ভাত রোজকার খাই না, তো রুটিটাই খাই। তো আজকে ওবেলায় ভাত যেহেতু রয়ে গিয়েছিলো, জল ঢেলে খাওয়া হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। আর বাইরে কিন্তু ওয়েদারটা একটু আগে বৃষ্টি পড়ছিলো এক ফোঁটা এক ফোঁটা, কিন্তু এখন আর পড়েনি। তো যাই হোক, গুড নাইট সবাইকে জানাচ্ছি, ভিডিওটা শেষ করছি।